তীব্র দাবদাহে বহু কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের সাক্ষী হয়ে নমিনেশন দাখিল করলেন সিপিআইএম মনোনীত কংগ্রেস সমর্থিত দুই প্রার্থী। সোমবার নমিনেশন দাখিল করলেন বর্ধমান দুর্গাপুর সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষাল এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী নীরব খান। তীব্র দাবদাহে বহু কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের সাক্ষী হয়ে নমিনেশন দাখিল করলেন সিপিআইএম মনোনীত কংগ্রেস সমর্থিত দু নম্বর দুই প্রার্থী। নমিনেশন দাখিল করে সাংবাদিকদের মুখোমুখি হন দুই প্রার্থী। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সুকৃতি ঘোষাল বলেন, আমার বিরোধী পক্ষ যারাই থাকুন না কেন, আমার নির্বাচনী লড়াই কোনো প্রকার শক্ত নয়। কারণ দশ বছর কেন্দ্রের আর তেরো বছর রাজ্যের যে অভিজ্ঞতা মানুষ নিয়েছেন সেই মানুষই ব্যালটে জবাব দেবে। আমাদের যে সমস্ত কর্মীরা আছেন তাদের কাজ হবে মানুষকে অভয় দান করে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া, আর নির্বাচন কমিশনের কাজ হবে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন যাতে হয় সেটা সুনিশ্চিত করা। রায় আমাদের পক্ষেই দেবেন সাধারণ মানুষ বলেও জানিয়েছেন সুকৃতি ঘোষাল। দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার রায় সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রকাশ করেছেন। সেই পরিপ্রেক্ষিতেও সুর চড়ান সুকৃতি ঘোষাল। তিনি বলেন, আমি শিক্ষাবিদ হিসেবে এইটুকুই দেখছি যে স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা দরকার। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
দাখিল করছেন, ঠিক সেই মুহূর্তে মানে হাইকোর্ট যে নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল গ্রুপ সি, গ্রুপ ডি এবং এসএসসি, সে পুরো প্যানেল বাতিল করেছে। শিক্ষাবিদ হিসেবে আপনি বিষয়টাকে কি চোখে দেখছেন এবং ভোটের ক্ষেত্রে এর কোনো প্রভাব পড়বে কি?
দেখুন, শিক্ষাবিদ হিসেবে আমি শুধু এইটুকুই দেখছি যে স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা দরকার। এবার হাইকোর্ট যাদের নিয়োগ বাতিল করেছে, দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, তারপর সুপ্রিম কোর্ট সেটা হাইকোর্টের বিশেষ বেঞ্চে পাঠিয়েছে এবং তারা সমস্ত প্রমাণ সব কিছু দেখে যদি বাতিল করে থাকেন, আমি আপনাদের কাছ থেকেই সে খবর পেলাম, তাহলে অযোগ্যদের যদি বাতিল করে থাকেন, যোগ্যদের স্বার্থে সেটা করেছে। ন্যায় বিচার সবসময় যোগ্য প্রার্থীদের পক্ষে থাকবে। আমরা চাই স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ।
ভোটের ক্ষেত্রে কি এর কোনো প্রভাব পড়বে বা আপনাদের প্রচারে কি এই বিষয়টা উঠে আসছে?
দেখুন, নিয়োগ দুর্নীতি নিয়ে আমরা প্রচারে সবসময় করেছি। এটা হাইকোর্টের যে রায়, সেই দুর্নীতির পক্ষে একটা যে দুর্নীতি হয়েছে তার প্রমাণ এই রায়টা, সেটা নিশ্চয়ই আমরা আগেও অভিযোগ যেটা ছিল সেটা প্রমাণিত হলো হাইকোর্টের বিচারেতে। আমরা যে মনে করি যে এবার সরকারের দায়িত্ব এবং আমাদের মানুষের দায়িত্ব যোগ্য প্রার্থীদের, শুধুমাত্র কারুর নিয়োগ বাতিল করা হলো, অযোগ্যদের বাতিল করার প্রয়োজন মনে করেছে কোর্ট, ন্যায় বিচারের স্বার্থে বাতিল করেছে। এইবার যেটা দরকার, যারা যোগ্য প্রার্থী, হাজার হাজার প্রার্থী যারা রাস্তায় বসে আছে, যোগ্যতার ভিত্তিতে তাদেরকে নিয়োগ করা দরকার, সেই দাবিটা আমরা রাখছি।
নীরববাবু, আপনার কাছে প্রশ্ন, আপনি যে এলাকার ক্যান্ডিডেট, এলাকার একাধিক তৃণমূল নেতা, তারা তাদের বিরুদ্ধে অভিযোগ আগেই ছিল যে এই নিয়োগ প্রক্রিয়া তারাও যুক্ত, কি বলবেন? আপনার প্রচারে কি সেই বিষয়গুলো উঠে আসবে?
খুব ভালো হয়েছে এবং তাদের শাস্তি হওয়া উচিত। যদি তারা করে থাকে তার শাস্তি হওয়া উচিত এবং নিরপেক্ষ তদন্তটা হোক। কারণ ইতিমধ্যেই তৃণমূলের একজন যিনি ছিলেন বর্তমানে বিজেপিতে, কিন্তু তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি। তো এটা হলে আমরা খুব খুশি হব।
প্রচারের ক্ষেত্রে কি এটা উঠে আসবে আজকে হাইকোর্টের এই বিশাল রায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা কেন আমরা ইতিমধ্যেই আমরা প্রচারে তুলেছি যে এই যে নিয়োগ প্রক্রিয়াটা যেটা ঠিক হয়নি, এটা আমরা তুলেছি, ইতিপূর্বেই তুলেছি।
আপনার আপনার কেন্দ্র থেকে আপনার মানে আপনি কতটা আশাবাদী?
আমরা একশো শতাংশ নিশ্চিত, কারণ মানুষ যে তৃণমূল বিজেপির ওপর ভরসা করে এতদিন দিত, সেই তৃণমূল বিজেপি কার্যত একই। ফলে মানুষের ভরসা আমাদের উপর অনেক বেড়েছে। বিগত পঞ্চায়েত ইলেকশন বলুন বা যে বিভিন্ন উপনির্বাচনগুলো বলুন, ফলে আমরা জিতছি।
আপ- আপনার আহ, বিরুদ্ধে মানে শাসক দলের শর্মিলা সরকার এবং বিজেপির কবিয়াল আহ, অসীম সরকার, তা কতটা মানে শক- মানে শক্ত হবে আপনার এই চ্যালেঞ্জ?
আমাদের কাছে তেমন শক্ত নয় আপাতত যেটুকু দেখেছি, কারণ ওরা দুজনেই কার্যত বহিরাগত, কার্যত বহিরাগত। তৃণমূলের তো তিনি এখানে থাকেন না বলেই জানি। তো ফলে আমাদের অনেকটা অ্যাডভান্টেজ ওই জায়গায়।
ঠিক আছে, ধন্যবাদ।